নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো সকলকে স্বাগত জানাই Purbi vlog-এ। তো অনেক দিন পর আজকে আমি ব্লগ ভিডিও দিচ্ছি। তো অনেক দিন আমার ব্লগ ভিডিও করা হয়নি, শর্টস দিয়েছি। তো আমাদের কৃষ্ণনগরে শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশ, আর ওইটা অনুষ্ঠিত হচ্ছে আমাদের কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে। তো খুব সুন্দর মেলাটা হচ্ছে, তোমরা একবার এসে দেখে যেও। আশপাশে যারা আছো তারা একবার এসে দেখে যেও, আবারও বললাম। তো চলো তোমাদেরকে দেখাই মেলাটা, যারা দূরে আছো তারা আমার মাধ্যমেই মেলাটা দেখে নাও। তো এই দেখো গেট, প্রথমে তো এন্ট্রান্সটা দেখলেই খুব সুন্দর করে ডেকোরেট করেছিল, তারপরে এই যে গেট, তারপরে এই দেখো সমস্ত রকমের জিনিস রয়েছে এখানে, দেখলেই তো বেতের জিনিস। তারপরে এই দেখো এই ফুলগুলো আমার খুব ভালো লাগে। তারপরে হচ্ছে পাশেই রয়েছে এই দেখো ঝুড়ি বানাচ্ছিল, তারপরে এই দেখো বাঁশের কিছু জিনিস রয়েছে। তো এরকম বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। তো এখানে রয়েছে কাঁচের তৈরি কিছু পুতুল। তো এখান থেকে আমি একটা পুতুল কিন্তু নিয়ে নিয়েছিলাম। তো এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জেলা থেকে এসেছিল দোকান, তো সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। তো তোমাদের কিছু কিছু আমি শেয়ার করে দিচ্ছি। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও ফ্রেন্ডস। তো চলো দেখে নেওয়া যাক আমাদের পশ্চিমবঙ্গের হস্তশিল্প মেলা। ওই যে সামনেই দেখতে পাচ্ছ কাঞ্চনজঙ্ঘা দোকান যেটা এসেছে, সেখান থেকে সেখানেই গেছিলাম আর কি, সেখান থেকে বলছি। তো সেখানে আমি হচ্ছে একটা মাফলার কিনেছিলাম, খুব সুন্দর মাফলারটা, তো সেটা নিয়েছি। তো এটা নিয়েছিলাম ওয়ান ফিফটি, তো খুব রিজনেবল প্রাইসেই ছিল মাফলারগুলো, তো ভালো লাগলো তাই নিলাম। তো তারপরে এই যে এখানে দেখছো অনেক দোকান রয়েছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখে নাও। ফ্রেন্ডস, তোমাদের একটা বিশেষ ধরনের জিনিস দেখা, এই দেখো দেখতে পাচ্ছ এখানে যেগুলো রয়েছে সেগুলো নাকি হাতির দাঁতের তৈরি। খুব সুন্দর সুন্দর শোপিসগুলো ছিল, তো খুব ভালো লাগছিল দেখতে। তারপরে এই যে এখানে রয়েছে এগুলো ঠিক কিসের আমি জানি না, তবে খুব ভালো লাগছিল দেখতে।
তারপরে দেখো ওই যে হাতির দাঁতের তৈরির এই মডেলগুলোও কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল। আর এখানে এই যে ব্যাগগুলো দেখছো সেগুলোও সুন্দর লাগছিল। আর এই দেখো বাংলায় হারিয়ে যাওয়া পিঠে পুলি, মানে বাংলায় তো এখন পিঠে পুলি দেখাই যায় না, তো তারা এখানে হলো স্বনির্ভর গোষ্ঠী যারা, তাদের দ্বারা এই পিঠে তৈরি করা হচ্ছে। এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম তিনটে পাটিসাপটা পিঠে, তো সেগুলো খুব সুন্দর খেতে লাগলো আমার। তো তোমরা যদি আসো একবার ট্রাই করতে পারো, এখান থেকে পিঠে নিয়ে যেতে পারো, খুব ভালো লাগছিল। তো বন্ধুরা, ফুল কোথায় ভালো পাওয়া যায়? ক্ষীরাই। তো আমার তো মনে হচ্ছিল আমি ক্ষীরাইতেই চলে এসেছি, এত সুন্দর সুন্দর ফুল ছিল এই দোকানটায়, খুব সুন্দর লাগছিল আমার। তো তারপরে দেখো এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের সমাহার। তো এরকম অনেক দোকান এসেছিল, এগুলো বলে শেষ করা যাবে না, তোমরা ভিডিওর মাধ্যমে সেগুলো দেখো। ভিডিওটা শেষ করার আগে আর একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই। এই যে এইগুলো টেরাকোটার জিনিস, এগুলো হলো বাঁকুড়ার বিখ্যাত, তো তোমরা আশা করি কম বেশি জানো। তো তারপরেই দেখলাম এই যে এইগুলো, এগুলো কি আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও। এবারে তো বাড়ি ফেরার পালা। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও ফ্রেন্ডস। ভালো থেকো, গুড নাইট, আবারও দেখা হবে কোনো একটা নতুন ব্লগে।